নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, আমের চাটনি। আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে রান্না করবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। সবাই ভালো থাকবেন।
প্রথমে আমি আমের চাটনির জন্য তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এই যে এরকম করে কেটে নিয়েছি, চোকলা সহ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা আমকে চার টুকরো করেছি, কেটে জলে দিয়ে রেখেছি, তাহলে কালো হবে না। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 চামচ গোটা ধনিয়া দিয়েছি আর 3টে শুকনো লঙ্কা দিয়েছি। একটু ভেজে নেব। আর দুটো এলাচ দিয়ে দেব। এলাচ দিলে চাটনিটাতে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। ধনিয়াটা একটু ভাজা ভাজা হলে তারপর জিরেটা দেব। 1 মিনিট ভেজে নেব। এখন জিরেটা দিয়ে দেব। 1 চামচ জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন গ্যাসটা নিভিয়ে দেব। আর বাকিটা এই প্যানের গরমই হয়ে যাবে, বেশি পড়লে তিতো লাগবে। গ্যাসটা নিভিয়ে দিলাম। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এখন একটু নেড়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব ভেঙে। এখানে ফোড়নে দেব হাফ চামচ সাদা সরিষা, অল্প একটু মুহুরি দেব। এবার আমগুলো দিয়ে দেব।
এবার নুন দিয়ে দেব অল্প, হলুদ দিয়ে দেব। এবার নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। অল্প একটু জল দিয়ে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে 2 মিনিট হয়ে গেছে, দেখে নেব। আমটা নরম হয়ে গেছে। এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে, আমটা সেদ্ধ হয়ে গেছে। এখানে লাস্টে আমি একটু বিট নুন দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখানে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব। পুরোটা লাগবে না, অল্পই লাগবে। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। নেড়ে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি টাইম লাগে না এই চাটনিটা রান্না করতে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমের চাটনি খুবই ভালো লাগে। কচি আম, ওই জন্য চোকলাটা না ফালিয়ে রান্না করাই ভালো, তাহলে খুলবে না আমটা।